হ্যালো বন্ধুরা, welcome to my mini blog. দেখতেই পাচ্ছ আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম আমার মেয়ের যোগা কম্পিটিশানে। এখানে যে বলছিলাম না মা ভারত মাতা পুজো হচ্ছে, ওখানেই যোগা শিক্ষা কেন্দ্র আছে, ওখানেই একদিন প্রোগ্রামটা রাখা হয়েছে। আর এখানে সমস্ত মানে তো এখানে কমিটির সদস্যদের সংবর্ধনা জানানো হচ্ছে। আর ওনারা ভাষণ রাখলেন। ভাষণ রাখার পরে এখানে দেখো জাজেসরা চলে এসছে, জাজেসরা বসেও গেছে। আর এখানে কম্পিটিশান স্টার্ট হয়ে আছে। আর এখানে একের পর এক গ্রুপ অনুযায়ী স্টার্ট হতে থাকে, মানে চলছে। আর এখানে সাদা জামা পরা যাকে দেখছেন উনি হচ্ছেন আমার মেয়েদের যোগা শিক্ষা কেন্দ্রের টিচার। এটা হচ্ছে ঋষি অরবিন্দ যোগ শিক্ষা কেন্দ্র। এখানেই যোগ শিক্ষা মানে যোগা ক্লাস করানো হয়, তাই এখানে একদিন প্রোগ্রাম করে রাখা হয়েছে। আর এখানে টেবিলে দেখেছো মেমেন্টোগুলো, এইগুলোই স্টুডেন্টদেরকে দেওয়া হবে। তারপরেই তো আমি এখানে ভিডিও করে নিয়েছি। আর আমার মেয়েকে দেখতে পাচ্ছে, এই যে পেছনে করেই যাচ্ছে, ওই যে পেছনে করছে মেমেন্টোর কাছে। আর আমি এখানে ভিডিও করে নিয়েছি। এছাড়াও অনেক ভিডিও করেছি অনেকেরই। বাচ্চাগুলো বেশ সুন্দর সুন্দর বেশ যোগ করলো, মানে আসনগুলো ভালোই করেছিল। আর এখানে আমার মেয়ে লাস্টে দেখো মেমেন্টো আর টিফিনটা নিয়ে নিয়েছে। তারপরেই আমরা চলে গেলাম সোজা মেলা দেখতে। তোমাদের দাদাভাই বললো যে চলো, অনেকদিন তো মানে মেলা যাবো যাবো বলে যাওয়াই হলো না, এবার চলো তোমাকে মেলা থেকে ঘুরিয়ে আনি। তাই আমরা বেরিয়ে পড়েছিলাম মেলা যাওয়ার উদ্দেশ্যে। এখানে দেখছো ঢোকার মুখেই এই যে বাদাম ভাজা দোকান আর দোকান, মিষ্টি দোকান। এই যে বাদাম ভাজা হচ্ছে, গরম গরম বাদাম। চারদিকে তো প্রচুর দোকান বসছে চারদিকে। এখানে বিভিন্ন রকমের হরেক মাল দোকানও বসছে, দেখতেই পাচ্ছ। 10 টাকা 5 টাকা আচারের দোকান। এগুলোতে না প্রথম না ঢুকে তারপরে সোজা গেলাম মানে নাগরদোলা কি বসছে, এই যে গাড়ি, বাচ্চাদের গাড়ি, আর ওই যে ইয়ে মানে বড়দেরও ইয়ে। আর এখানে আছে এই যে লাফানো সিস্টেম। আর সব থেকে ভয় লাগছিলো এইটা, বাবা ভয় চমকে উঠছিলাম। তারপরেই তো এখানে সাজানো আছে একের পর ননি, মানে কৃষ্ণের গোপাল, ননি চুরি করা, কংসবধ করা, এগুলো একটা একটা সিন তুলে ধরা হয়েছে এখানে। আর দুর্গার আদেশে কী হয়েছিল এইগুলো সব তুলে ধরা হয়েছে। ননি চুরি করছে এই যে গোপাল। আর এখানে রাসলীলা চলছে। আর এখানে হচ্ছে ঢেকিতে ধান ভাঙা হচ্ছে। এইগুলো দেখার পরে এখানে এই যে মেন ঠাকুর রাধাকৃষ্ণ, এখানেই পুজো হয়েছে। তো এখানে মেন ঠাকুরটা দেখে, আর আমার মেয়ে এদিকে দেখো, আমি ওদিকে ঠাকুর দেখায় ব্যস্ত, ও বেশ নাচায় ব্যস্ত। ওর ভেতরে যতগুলো ঢুকেছে ওদের সঙ্গে বন্ধুত্ব শুরু করে দিয়েছে। বন্ধুত্ব করে লাফালাফি করছে, দেখো না, উফ কি মজা নিচ্ছে ও।
ও তো মজা নিচ্ছে, আমি চারদিক ঘুরে এলাম, একটু দেখে এলাম, দামটা বুঝে এলাম কোনটা কী রেট। এদিকে দেখো একটা ট্রেন গাড়ি ছিল, এটা খোলা হয়ে আছে, যেহেতু মেলাটা আর বেশি দিন নেই তাই জন্য কিছু কিছু খোলা হয়ে যাচ্ছে। আর এখানে দেখো ফ্লাওয়ারের দোকান, আমার তো ফ্লাওয়ারের দোকান ভালোই লাগে। এখানে এই ফ্লাওয়ারগুলো শ্যুটের জন্য নেবো বলে ভাবছি, রেটটা এত বেশি বললো আর নিইনি। তারপর এই তো আমরা চলে গেলাম অন্য দোকানে। আর এখানে তাও আমি লাস্টে একটা রেট বুঝলাম, তাও বলছে রেট বেশি বলে আর নিলাম না। তারপর চলে গেলাম 10 টাকার দোকানে, 10 টাকার দোকানেই বেশি মাল নিয়েছি। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চলো।